একটা আছে মামা অরিজিনাল গামারি, এগুলা গামারি, এটিও 12,000।
এইটা অরিজিনাল গামারি।
এটা হলো মামা 3.5 7 রাউন্ড, গামারি কাঠের পাল্লা, শিলকরির চৌকাঠ, একবার অরিজিনাল বার্মাটিক।
হ্যাঁ, 3.5 7। আচ্ছা, এই যে বারমাটিক অরিজিনাল না?
এটা পাল্লাটা আছে 45 81, চৌকাঠ লাগাইলে হবে 4 7।
আচ্ছা, এই যে এরকম পুরান আছে, বিল্ডিং ভাঙ্গা।
এইরকমই পুরান আসে আমাদের দরজা, এইরকম আসে হয় বিল্ডিং ভাঙ্গা। এটা আমরা রংটা উঠাইয়া বিভিন্ন ডিজাইন যেটা যেরকম লাগে করি।
আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা খুব করে দেন আর কি।
এই ন্যাচারালি এইভাবে নিলে এটা দাম 7,000 টাকা। এই যে মামা এটা হলো 3 4.5, মানে দুই পাল্লা, দুই পাল্লা 3,000।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা তিন পাল্লার 4 4.5, 4 4 4 4 দিল 3,500, আর 4 4.5 গুলো হইলো মামা 4,000।
এই যেগুলা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা নতুন পুরাতন দরজার সন্ধান নিয়ে। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের শোরুমে। আজকে বিভিন্ন ধরনের নতুন পুরাতন দরজার সন্ধান দিব। তো আমাদের সাথে আছে সেলিম মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছে?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো মামা ভালো।
আজকে কি দেখাবেন মামা?
আজকে মামা এই রাউন্ডটা দিয়ে শুরু করি।
রাউন্ড দিয়া।
জি, এটা হলো মামা 3.5 7 রাউন্ড, গামারি কাঠের পাল্লা, শিলকরির চৌকাঠ, প্রাইস হলো 22,000 মামা।
আচ্ছা, হ্যাঁ, 3.5 7। আচ্ছা, 22,000।
এই আরেকটা আছে রাউন্ড মামা, এটা 4 7 কাঁঠালের মামা, এটা হলো 25,000।
এই যে রাউন্ড আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি এগুলো একাধিক চাই দিতে পারবেন মামা?
একাধিক দেওয়া যাবে মামা, সমস্যা নেই।
একাধিক দেওয়া যাবে না?
জি জি, আমাদের রাউন্ড থাকি সব সময়।
আচ্ছা,
একটা আছে মামা 3.5 7 গামারি, জি, চৌকাঠ সহ, চৌকাঠটা শিলকরি পাল্লা গামারি, এটা 12,000 মামা।
গামারি চৌকাঠ সহ। আচ্ছা, পাল্লা গামারি, এগুলো 12,000।
এটি বিক্রি করছি 12,000 করে, আর কয়েকটা বিক্রি করা আছে।
আচ্ছা, পেছনেও আরও আছে না?
পিছনে এই ডিজাইনই, ওইটা একটু বিসমিল্লাহ রহমানের রহিম লেখা আছে, প্রাইস একই 12,000।
ওইটা লেখা আছে, প্রাইস একই 12,000।
এই যে একটা আছে মামা অরিজিনাল গামারি, এগুলা গামারি, এটিও 12,000, 3.5 7।
এইটা অরিজিনাল গামারি। আচ্ছা, 3.5 7।
আবার 3 7 যদি এই ডিজাইন নিতে চায় ওটার প্রাইস হলো 10,000।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আছে 3.5 7, জি, প্রাইস 12,000।
এইটা 3.5 7। মামা ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কি?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হলো মামা কুরিয়ান সার্ভিস আছে, আমরা কুরিয়ানে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এক একটা দরজা চৌকাঠ সহ কমপ্লিট কুরিয়ান ভাড়া 600 টাকা কাস্টমারকে দিতে হবে মামা।
এটা তো কাস্টমারকে দিতে হয়। আচ্ছা আচ্ছা, অনেকে বলে ফ্রি ডেলিভারি।
না মামা, ওইটা বললে বিভ্রান্তি হয়, ফিরিয়ে দিলে তো এই কাস্টমারের তো টাকা নিয়ে দিতে হয়।
আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা, 3 7।
এই যে আছে মামা 3 7, জি, এটা হলো 10,000, 10,000।
আচ্ছা, এগুলো 10,000।
একই ডিজাইনের কয়েকটা এরকম আছে।
আচ্ছা, চৌকাঠ সহ একদম সস্তায় কিনতে পাচ্ছেন, বাট নতুনের থেকেও কিন্তু মজবুত দরজা এগুলো।
জি জি, ওই যে পিছনে আরেকটা ডিজাইনের,
এই যে পেছনে আরও আছে, একাধিক চাইলে আপনারা একাধিক নিতে পারবেন,
যে এক ডিজাইন 5টা 10টা দেওয়া যায়। আমাদের মালটা তো পুরাতন পেলেন আসে বেশি, পেলেনের উপরে আমরা বিভিন্ন ডিজাইন করি।
দেওয়া যাবে। প্লেন আসে, ওটা ডিজাইন করে দেন।
হ্যাঁ, ডিজাইনও আছে, ডিজাইন আসে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মামা এটা 3 7, এটাও 10,000 টাকা, 10,000।
3 7, এটা 10,000। আচ্ছা, এটা 2.5 7, এটা 8,000।
এটা হলো 2.5 7, জি, এটা হলো 8,000। গামারির পাল্লা, শিলকরির চৌকাঠ।
আচ্ছা,
এই একটা আছে কাঁঠালের, কাঁঠালের 2.5 ফিট,
কাঁঠালের।
2.5 ফিট,
কাঁঠালের 2.5 ফিট, প্রাইস হলো 9000, 9000।
প্রাইস 9000। আর আপনার এই যে পিছনে যেগুলো
পিছনে এটা হলো মামা গামারির 2.5 6.5, এটা হলো 8000।
2.5 6.5, 8000।
একটা আছে এইটাও কাঁঠালের, কাঁঠালের 2.5 7, যে এইটাও 9000, 9000।
এটাও কাঁঠালের 2.5 7, এটাও 9000। আচ্ছা, ওইদিকেও তো আরও আছে না?
জি মামা এই পাশে আরো আছে।
পুরা গোডাউন দেখেন।
জি একটা আছে মামা বার্মাটিক, একবার অরিজিনাল বার্মাটিক।
এই যে বারমাটিক অরিজিনাল না?
এটা পাল্লাটা আছে 45 81, চৌকাট লাগাইলে হবে 4 7।
আচ্ছা,
এটা নতুন কিনলে মামা 60-65 হাজার টাকা, আমরা 30,000 দিব।
60-65 হাজার পরে, মাত্র 30,000-এ দিবেন।
জি মামা 30।
আচ্ছা,
এই যে একটা, এইটাও বার্মাটিক, এটা চৌকাটটা বার্মাটিক, পাল্লাটা হলো মালয়েশিয়ান।
এটা ওভারমাটিক।
কেউ যদি চৌকাট আলাদা নিতে চায় আমরা 8000 টাকায় দিব।
আচ্ছা, 8000 টাকায় দিবেন।
জি একটা আছে 3.5 7 পাতা মডেল, এটা গামারি কাঠ, শিলকরির চৌকাট, চৌকাট, এটার প্রাইসও 12,000 মামা।
এটা কি কাঠ? আচ্ছা, শিলকরের চৌকাঠ 12,000।
এই যে এটা হলো কাঁঠাল, কাঁঠালের 3 7, জি প্রাইস হলো 11,000।
এটা কাঁঠাল, 11,000।
জি এটা হলো গামারি, গামারি 3 7, প্রাইস হলো আপনি 10,000।
এটা গামারি 10,000।
একটা আছে মালয়েশিয়ান বলে যে বোর্ড, জি কিন্তু ভালো একবারে মামা, লোহা কাঠের চৌকাঠ আর ইয়া পাল্লা অল কমপ্লিট 7,000 টাকা দাম।
মালয়েশিয়ান বোর্ড। আচ্ছা দেখেন, এই যে লক টক হেজবল কবজা সব লাগানো, 7,000 টাকা মাত্র।
জি একটা আছে শিলকরির পাল্লা, শিলকরির চৌকাঠ, দাম 12,000।
আচ্ছা, 12,000।
আর এই যে মামা এইরকমই পুরান আসে আমাদের দরজা, এইরকম আসে হয় বিল্ডিং ভাঙ্গা, এটা আমরা রংটা উঠাইয়া বিভিন্ন ডিজাইন যেটা যেরকম লাগে করি, এই ন্যাচারালি এইভাবে নিলে এটার দাম 7,000 টাকা, 7,000 টাকা।
এই যে এরকম পুরান আছে বিল্ডিং ভাঙ্গা। আচ্ছা হ্যাঁ, ডিজাইনটা করে দেন আর কি। 7,000 টাকা।
এই যে মামা দেখেন এটা হলো কাঁঠাল, এটা কাঁঠাল 3.5 7, এটার প্রাইস 13,500।
আচ্ছা, এই যে এগুলো কাঁঠাল। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এই একটা আছে কাঁঠাল 13,500।
হ্যাঁ
আর যদি এইরকমই কাঁঠাল কেউ নিতে চায় 3 ফুটি, ওটার দাম 11,000, 11,000।
হ্যাঁ, 11,000।
এই আছে মামা ডিপ গামারি, জি এটার দাম হলো 8,000 টাকা, 8,000।
আচ্ছা, ডিপ গামারি, এটা 8,000।
এটা হলো প্লেন, প্লেন এটা হলো 10,000, 10,000।
এটা প্লেন, এগুলো 10,000,
এই যে এইটাও 10,000, 3 7, এগুলো 3 7 মামা 10,000 করে, 10,000।
এগুলো 10,000।
জি এখানে আসার ঠিকানা হলো মামা, এটা হলো পশ্চিম ধানমন্ডি সিদ্ধার মেডিকেলের পাম্পের পাশে, ন্যাশনাল ব্যাংক স্কুল আছে, এটার পাশের প্লট।
মামা, এখানে আসার ঠিকানাটা কি? আচ্ছা, হ্যাঁ,
আমার দোকানের নাম মেসার শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ, নিউ জনতা মার্কেট।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপে ইমোতে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে
বাংলাদেশের যে কোনো জায়গায় তো পাঠানো সম্ভব।
যে কোনো জায়গায় পাঠান দেবো মামা। এই যে মামা পুরাতন দুই পাট যদি কেউ নিতে চায়, এই 3 7 5,000, এটা 3.5 7 5,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জানালা আছে।
সাথে কিছু জানালো আছে মামা। এই যে মামা এটা হলো 3 4.5, মানে দুই পাল্লা, দুই পাল্লা 3,000।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা তিন পাল্লার 4 4.5, 4 4, 4 4 দিল 3,500, আর 4 4.5 গুলো হইলো মামা ইয়া 4,000, 4,000।
এই যেগুলা, এগুলো 4,000।
বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আছে মামা।
আচ্ছা,
আরো কিছু দরজা আছে এই পাশে।
এই যে পাশে আরো কিছু দরজা দেখেন, এই একটা দরজা, হ্যাঁ,
এই যে স্ট্রাইপ, এটা সেগুনের, এটার দাম 12,000।
এটার দাম 12,000,
আর এই রাউন্ডটা আপনার কাঁঠালের দাম 25,000।
25,000।
জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখান থেকে দরজাগুলো নিতে পারবেন। তো মামা, মানে আমাদের দর্শকদের জন্য কি বলার আছে মামা?
মামা দর্শকের জন্য বলা আছে, কেউ যদি এই ধরনের মাল পছন্দ হয় তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি
কেউ সরাসরি আইতে চাইলে সিদ্ধার মেডিকেলের পাম্পের পাশে ন্যাশনাল ব্যাংক স্কুল অ্যান্ড কলেজের পাশের প্রজেক্টই আমাদের মেসার শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ।
আচ্ছা, ওকে।
এই তো মামা, আসসালাম।
তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু একদম সস্তায় দরজাগুলো এবং চৌকাঠ সহ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।